আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে আছি, একটু তাকিয়ে দেখুন কক্সবাজার সমুদ্র সৈকত। নারায়ে তাকবীর। কথা বলতে বলতে জোয়ার কিন্তু এসে আমার পা স্পর্শ করেছে, আমাদের সবার পাকে স্পর্শ করেছে জোয়ারের পানিতে। সেই ঐতিহাসিক আমাদের বৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। কক্সবাজারের সমুদ্র সৈকতের পানিকে যদি না ছুঁতে পারি তাহলে সে আকাশের গভীরতাকে আমরা স্পর্শ করতে পারবো না, সে আকাশের সুউচ্চতাকে স্পর্শ করতে পারবো না। সেই জন্য আপনাদের দেশবাসীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের সময় কিন্তু খুব কাটা কাটা হয়ে গেছে, এরপর আমি ভেবেছি যে একটু পানিটা স্পর্শ করে যাই, কারণ আমার এই ছেলেগুলো ওরা যে কষ্ট করেছে, ঠিক না করেছে, তাদেরকে নিয়ে যদি এখানে না এসে মাহফিলে চলে যায় তাহলে এটা আমার হকটা আদায় হবে না। এই জন্য সকলকে একটু দোয়া দিয়ে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ।
পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক না? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী। দয়া করে থাইকো নবী মরণের বেলায়, বলো না দয়া মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, হা পাইলে নিরালাই, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা, পাইলে নিরালা।
আরে কঠিন হাসরের দিনে কে তরাবে আমার নূর নবী বিনে, ঠিক না? কঠিন হাসরের দিনে
কে তরাবে নবী বিনে,
ওরে দয়া করে
থাইকো নবী
হাসরের বেলায়, বলো না দয়া করে
হাসরের বেলায়, পাইলে নিরালাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই, তুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখো গাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই।
একটা স্বপ্ন আপনাদের সবার ভিতরে আছে, কোনটা জানেন? নবীর দিদার। এই জোরে কোন ঠিক কিনা? একদিন স্বপ্নে দেখলে গো যারে, সব গুনাহ তোমার আমার জরিয়া পড়বে, ঠিক কিনা?
একদিন স্বপ্নে দেখলে যারে
সব গুনাহ জরিয়া পড়ে,
ওরে দয়া করে দিও দেখা নিদানের বেলায়, বলো না
দয়া
নিদানের বেলায়, পাইলে নিরা
আহ আহ রে
পাইলে নিরা, পাইলে নিরালাই, তুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখিব গাই,
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই,
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই, পলকে জীবন দিয়ে দেব
যদি নবী আপনি চান, ঠিক না? ওগো আরজি আমার এই জীবনে একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া।
প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় গড়ে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিনকে এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল আশেকদের অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে,
সোনার মদিনা
আমার,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলিনি সব ভুলিব বলুন সব ভুলিব। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে আছি, একটু তাকিয়ে দেখুন কক্সবাজার সমুদ্র সৈকত। নারায়ে তাকবীর। কথা বলতে বলতে জোয়ার কিন্তু এসে আমার পাকে স্পর্শ করেছে, আমাদের সবার পাকে স্পর্শ করেছে জোয়ারের পানিতে। সেই ঐতিহাসিক আমাদের বৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার। আজকে এসেছি আমরা ননিয়াচড়া শিল্প এলাকা মাহফিল করতে এসেছি। এখানে যদি একটু যদি কক্সবাজারের সমুদ্র সৈকতের পানিকে যদি না ছুঁতে পারি, তাহলে সে আকাশের গভীরতাকে আমরা স্পর্শ করতে পারবো না, সে আকাশের সুউচ্চতাকে স্পর্শ করতে পারবো না। সেই জন্য আপনাদের দেশবাসীকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর আমার সাথে আছেন চন্দনাইশের মাটি ও মানুষের কিংবদন্তি আস্থাভাজন ব্যক্তি জনাব রাহি ভাই। আমরা একসাথে এসেছি। বিশেষ করে আমাদের সময় কিন্তু খুব কাটা কাটা হয়ে গেছে। এরপর আমি ভেবেছি যে একটু পানিটা স্পর্শ করে যায়, কারণ আমার এই ছেলেগুলো ওরা যে কষ্ট করেছে, ঠিক না কষ্ট করেছে, তাদেরকে নিয়ে যদি এখানে না এসে মাহফিলে চলে যায় তাহলে এটা আমার হকটা আদায় হবে না। এই জন্য সকলকে একটু দোয়া দিয়ে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ এলাকার যে মৎস্যজীবী ভাইরা আছে তাদেরকে আকস্মিক বিপদ আপদ থেকে হেফাজত রাখেন। আল্লাহ এই এলাকাটাকে শান্তির নিকেতন বানায় দেন। মাদক, ইয়াবা, নেশা থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ খুন, গুম, রাহাজানি থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষের অন্তরে সম্প্রীতি পয়দা করে দেন। বিহুরমাতি সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন তাহিরিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করো ঠাই গো নবী মরণের বেলায়, বলো না দয়া।